নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইন্দুবালা ভাতের হোটেলের সেই বিখ্যাত কাঁচা কচু বাটার রেসিপি, যা একবার খেলে এই কচু বাটার স্বাদ আপনার মুখে লেগে থাকবে। একেবারে মসৃণ ক্রিমি কচু বাটা, যা একদম নিখুঁতভাবে মাখানো হয়েছে। স্বাদের গভীরতা, মশলার সঠিক মিশ্রণ এবং তাজা উপকরণ সব কিছু মিলিয়ে এটা একটা অসাধারণ অভিজ্ঞতা। ইন্দুবালা ভাতের হোটেল শুধু ভাতের জন্য বিখ্যাত নয়, এই কাঁচা কচু বাটার জন্য বিখ্যাত। আসলে এই কচু বাটাটা করা হয় maan kochu দিয়ে। এই maan kochu অনেক সময় গলা চুলকোয়। ইন্দুবালা দেবী যেভাবে এই কাঁচা কচু বাটাটা দেখিয়েছেন আর যে যে মশলা ব্যবহার করেছেন, যার কারণে এর স্বাদ হয় অসাধারণ আর একটু গলা চুলকোয় না। আপনি যদি গরম ভাতে একবার খান, বারবার খেতে ইচ্ছে করবে। সাথে আমি আরও একটা কচু বাটা রান্নার রেসিপি শেয়ার করব। দুটোই খেতে অসাধারণ হয়। এ বলে আমায় দেখ তো ও বলে আমায় দেখ, ঠিক এই রকম। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। এই কচু বাটা করার সময় সবার প্রথমে আমাদের কচুটাকে কেটে নিতে হবে। দেখুন, আমি এখানে 750 গ্রাম maan kochu বাজার থেকে কিনে এনেছি। এবার কচুটাকে কেটে নেব। কাঁচা কচু বাটা করার জন্য কচুটাকে সঠিকভাবে কাটা কিন্তু খুবই জরুরি। কচু কাটার সময় উপরের যে খোসাটা রয়েছে সেটা একটু মোটা করে কাটতে হবে, যাতে শেকড়ের দাগ একেবারেই না থাকে। দেখুন, খুব ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন, এই যে শেকড়ের একটা দাগ রয়েছে কচুর ভেতর পর্যন্ত, সেই পর্যন্ত উপরের খোসাটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে একটু মোটা করে, তাহলে আর কোনো রকম গলা চুলকাবে না। একেবারে ভেতরে সাদা অংশটা বের করে নিতে হবে। অনেকেই বলে যে কিপ্টের লোকরা কচু কাটতে পারে না। কিপ্টের লোকরা যদি একটু কিপটেমে করে কচু কাটা হয় তাহলে কিন্তু কচুতে গলা চুলকোয়। আমি দেখুন কতটা মোটা করে উপরের খোসাটা বাদ দিয়ে দিয়েছি, এভাবেই বাদ দিয়ে দিতে হবে। এবার কচুটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। দেখুন, আমি দু তিনবার ধুয়ে নিয়ে এসেছি, তারপরেও আরও একবার ধুয়ে নিলাম, একেবারে সাদা জল বেরিয়েছে। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব প্রথমে। এই maan kochu কিন্তু খুব শক্ত হয়, আপনারা যদি ছোট ছোট করে কেটে নিয়ে তারপর বাটেন তাহলে অনেকটা সময়ও লাগবে, অনেকটা কষ্টও হবে। আর এইভাবে যদি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে তারপর বাটা হয় তাহলে কিন্তু খুব সহজেই বাটা হয়ে যাবে। এই কচু বাটা খেতে তো খুব স্বাদ, কিন্তু অনেকেই বাটার ভয়তে বা কাটার ভয়তে খেতে চান না। কিন্তু আজকের এই ভিডিওটা দেখলে আপনারা খুব সহজেই একেবারে শিলে বাটার মতোই টেস্টে বানাতে পারবেন। পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আর দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ইউটিউব থেকে যদি নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। দেখুন, সম্পূর্ণ কচুটাকে আমি গ্রেট করে নিয়েছি। এবার অন্য একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ। এখানে পরিমাণের থেকে একটু বেশি পরিমাণে লবণ দিতে হবে। তারপর এভাবে হাত দিয়ে চটকে মেখে নিতে হবে। যদিও এই কচুটা একেবারেই হাত চুলকোবে না আর গলাও ধরবে না, তারপরেও যদি আপনাদের কচুতে চুলকোয় সেই প্রসেসটাই আমি দেখিয়ে দিচ্ছি। এবার লবণ দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে চটকে মেখে নিয়েছি। এবার ঢেকে রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এই সময় আমরা বাকি উপকরণগুলো রেডি করে নেব। এই কাঁচা কচু বাটায় আমাদের লাগবে নারকেল। আমি এখানে কিছুটা ফ্রেশ নারকেল নিয়েছি। এবার দেখুন মিক্সচার জারে নিয়ে নিচ্ছি, এতে আমাদের পেস্টটা করতে সুবিধা হবে আর কুড়ুনি দিয়ে অনেক কষ্ট করে কুড়োতে হবে না। একটু এইভাবে পেস্ট করে রেখে দিলাম একটা বাটিতে। আর এদিকে দেখুন 10 মিনিট হয়ে গেছে, লবণ মাখিয়ে রেখেছি এই কচুগুলোর মধ্যে। এবার এইভাবে চিপড়ে তুলব। চিপড়ানোর সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছেন যে রসটা বের হচ্ছে একেবারে দুধের মতো। এই রসটা বেরিয়ে গেলে আর চুলকাবার একেবারেই ভয় থাকবে না। এভাবে চিপড়ে নিতে হবে। আপনাদের হাত দিয়ে যদি চিপড়াতে অসুবিধা হয় তাহলে সাদা একটা পরিষ্কার কাপড় নিয়ে কাপড়ের মধ্যে পুরোটা নিয়ে নেবেন আর একটু মুড়িয়ে মুড়িয়ে চিপে নেবেন, তাহলে রসটা বেরিয়ে যাবে। দেখুন একেবারে দুধের মতো সাদা বেরিয়েছে, ঘন দুধও ফেল। এবার এই চিপড়ানো কচুগুলোকে আমরা আরও একবার ধুয়ে নেব। দিয়ে দিচ্ছি জল, এইভাবে ছাড়িয়ে নেব আর নাড়া দিয়ে দিয়ে খুব ভালোভাবে আরও একবার ধুয়ে চিপড়ে তুলে নেব।
দেখুন, সম্পূর্ণ কচুটাকে চিপড়ে ধুয়ে তুলে নিয়েছি। এবার পুরোটা কচু আমি কাঁচা বাটা করব না। কাঁচা বাটা করতে গেলে অল্প পরিমাণে কচু হলেই হবে। আপনাদের যেমন পরিবারে সদস্য সংখ্যা রয়েছে সেই পরিমাণে করবেন। আমি যতটা করছি মোটামুটি 4 থেকে 5 জন খেতে পারবে। এবার কিছুটা পরিমাণ গ্রেট করা কচু দেখুন মিক্সচার জারে নিয়ে নিলাম। সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কালো সর্ষে। এখানে বড় দানা সর্ষেটা নিতে চেষ্টা করবেন, এতে করে আর তেতো হবে না। আর ছোটো দানা সর্ষে হলে কিন্তু তেতো লাগবে। সাথে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি আর ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি এখানে 3টে দিয়েছি। এই কচু বাটাটা কিন্তু একটু ঝালঝালি হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তারপর দেখুন এইরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি একেবারে মিহি করে। এবার এই পেস্টটাকে দেখুন আমি শিলে নিয়ে নিচ্ছি, কেননা শিলে বেটে খেলেই সেইটা টেস্ট পাবেন, যেটা মিক্সচারে বেটে খেলে সেই টেস্টটা পাওয়া যাবে না। এবার কচু খুব শক্ত হয়, বাটতে আমাদের অনেকটাই অসুবিধা হবে বা কষ্ট হবে যাদের, তারা এইভাবে করে নিতে পারেন। আর যাদের কষ্ট হবে না তারা সরাসরি শিলেই বেটে নিতে পারেন একেবারে গ্রেট করার পর। আমি নারকেলটাও যেহেতু পেস্ট করে রেখেছি আর সর্ষে, কাঁচা লঙ্কা, কচুটাও পেস্ট করে নিয়েছি। এবার আমার একবার বেটে নিলেই হবে। আর যদি আমরা এভাবে বেটে না নিতাম তাহলে মোটামুটি 3 থেকে 4 বার বাটতে হতো। এবার ফাইনালি একবার খুব ভালোভাবে বেটে নেব, একেবারে মসৃণ হবে। অনেকেই কচু বাটা বাটার ঝামেলার জন্য খেতে চান না, যেহেতু মিক্সচার জারে বাটলে পেস্ট করলে অতটা ভালো পেস্ট হয় না। কিন্তু আপনারা যদি এইভাবে করেন তাহলে খুব সহজেই বাটা হয়ে যাবে আর খেতেও দারুণ সুস্বাদু হবে। নারকেলের পরিমাণ আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। আর এটা একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে খেতে। তারপরেও আপনারা নিজেদের ইচ্ছে অনুযায়ী ঝাল কম বেশি করে নেবেন। চাইলে আপনারা পরে ভাতের সাথে কাঁচা লঙ্কা কামড়েও খেতে পারেন, যারা খুব বেশি ঝাল পছন্দ করেন। আমি কিন্তু কথা বলতে বলতে কিছুটা পরিমাণ নারকেল এর সাথে যোগ করে দিয়েছি। তারপর দেখুন এইভাবে মিহি করে বেটে নিয়েছি। এবার আপনারা এখান থেকে একটু তুলে নিয়ে মুখে দিয়ে দেখবেন, ঝাল নুনটা টেস্ট করে নেবেন, স্বাদ অনুযায়ী যোগ করে দেবেন।
এবার যোগ করছি আসল উপকরণ কাঁচা সর্ষের তেল। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে মেখে নিচ্ছি। এই কাঁচা কচু বাটায় কিন্তু তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি, পরে আরও একটু দেব। এই রেসিপিগুলো একেবারে পুরনো দিনের, হারিয়ে যেতে বসেছে। অনেকে হয়তো জানেই না যে এইভাবে কাঁচা কচু বেটে খাওয়া যায়, কিন্তু একবার যদি খায় সে ছোট হোক বা বড় বারবার খেতে চাইবে। একেবারে অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে যায়, অথচ খেতে অসাধারণ টেস্ট। এবার দেখুন আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার এর উপরে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। ইন্দুবালা দেবীর কাঁচা কচু বাটা একেবারে প্রস্তুত। এবার আমি একটা হামুলদিস্তা নিয়ে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর 6 কোয়া রসুন। যেহেতু রসুনের কোয়াগুলো একটু বড় সেজন্য 6টা দিয়েছি। এই রেসিপিতে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তারপরেও আপনারা কম বেশি করে নিতে পারেন। এবার কাঁচা লঙ্কা আর রসুনটাকে খুব ভালোভাবে থেতো করে নেব। সাথে একটু লবণ দিয়েছি, এতে করে রসুনগুলো আর চারিদিকে ছিটে যাবে না আর খুব সহজেই থেতো হয়ে যাবে। দেখুন এইভাবে থেতো করে নিয়েছি। আর যে বাকি কচুটা রয়েছে সেটা নিয়ে নিলাম মিক্সচার জারে। একটু জল দিয়ে একেবারে মিহি করে পেস্ট তৈরি করে নেব। দেখুন এইরকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্না অবশ্যই সর্ষের তেলে করবেন, তা না হলে খেতে ভালো লাগবে না। তেল গরম হয়ে গেলে এখানে আমি যোগ করে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণ কালো জিরে। কালো জিরের পরিমাণটা একটু বেশি দেবেন, খাওয়ার সময় যখন মুখে পড়বে খেতে ভালো লাগবে। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ড ভেজে নেব। কালো জিরে ভাজা সুন্দর একটা গন্ধ বেরোলে আমরা এখানে যোগ করে দেব থেতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। লো ফ্লেমে আরও 1 মিনিট মতো ভেজে নেব। যখন রসুনের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, লালচে হয়ে যাবে, আমরা এখানে যোগ করে দেব পেস্ট করে রাখা কচু। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু হলুদ গুঁড়ো।
এবার এইভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট ranna করে নেব। দেখুন প্রায় 2-3 মিনিট ranna করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন জল জলে ভাবটা একেবারে শুকিয়ে গিয়ে কড়াইয়ের থেকে আলাদা হয়ে গেছে। এভাবেই শুকনো শুকনো করে নিতে হবে যাতে কচুর নিজস্ব জল কোনো রকম না থাকে। এবার আমি যোগ করে দিলাম 1 চা চামচ চিনি। একটু মিষ্টি দেবেন তাহলে খেতে ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে ranna করে নেব যাতে চিনিটা গলে গিয়ে খুব ভালোভাবে মিশে যেতে পারে। দেখুন চিনিটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ranna করে নিয়েছি, একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। তৈরি হয়ে গেছে আমাদের কচু বাটা রান্নার রেসিপি। একবার এইভাবে বানিয়ে গরম গরম ভাতে খেয়ে দেখুন, একবার খেলে ভুলতে পারবেন না, সারা জীবন মনে থাকবে। তৈরি হয়ে গেছে সেরা স্বাদের দুর্দান্ত দুটো কচু বাটার রেসিপি। একবার আমি খেয়ে বলে দিচ্ছি। আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আরও অনেক সুস্বাদু রেসিপি ও খাবারের গল্প আপনারা পেতে পারেন। দুটো রেসিপি অপূর্ব স্বাদের হয়েছে, আপনারা যখন বানিয়ে খাবেন আপনারাও বুঝতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুটো কচু বাটার রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।